আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা গত পর্বে অর্থাৎ গত ভিডিওতে আমরা শিখে ফেলেছি কিভাবে তাশাহুদ পড়তে হয় এবং তার অর্থ কিভাবে জানতে হয়। তো এ পর্বে আমরা শিখব দুরুদ পড়া, অর্থাৎ দুরুদ শরীফ যে আমরা পড়ি নামাজে, সেটা কিভাবে পড়তে হয় এবং এর অর্থগুলো কি তা জানব। তো আমরা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আল্লাহুম্মা এর অর্থ আমরা ইতিপূর্বে জেনেছি। আল্লাহুম্মা এর অর্থ হচ্ছে হে আল্লাহ, সল্লি আলা এর অর্থ হচ্ছে রহমত বর্ষণ করো। এখন রহমত বর্ষণ কার উপরে করবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত বর্ষণ করো। এখন এটা বলেই আল্লাহ তাআলা রসুলকে শিখিয়ে দিচ্ছেন কিভাবে দোয়া করতে হয়, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকেও শিখিয়ে দিচ্ছেন কিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়তে হবে এবং তার পরিবারের প্রতিও দুরূদ পড়তে হবে। শুধু রসুলের উপরে দুরূদ পড়লে হবে না, দুরূদ অর্থ রহমত বর্ষণ করুন, আল্লাহ তাআলা রহমত বর্ষণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের প্রতি। তো ওয়ালা আলা অর্থ আমরা জানি, ওয়াও এর অর্থ এটাও জানি, ওয়াও এর অর্থ ও, আলা এর অর্থ হচ্ছে প্রতি, আলুন এই শব্দের অর্থ হচ্ছে পরিবার, মুহাম্মদ এর অর্থ হচ্ছে মুহাম্মদ। তো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এর অর্থ হচ্ছে হে আল্লাহ, সল্লি আলা বর্ষণ করুন, রহমত বর্ষণ করুন, কার উপর? মুহাম্মদ, মুহাম্মাদের উপর রহমত বর্ষণ করুন, এবং কার উপর? মুহাম্মদের পরিবারের উপর। তো বাংলাতে নামের সাথে সাথে যখন কম্পাউন্ড অথবা তোমার এবং অথবা ও এর পরে যে বাক্যটি থাকে সেখানে নাম কিন্তু ব্যবহার করা হয় না, বেশিরভাগ ক্ষেত্রে নাম ব্যবহার করা হয় না। কারণ আমি এখানে মুহাম্মদ ব্যবহার করেছি, আবার কেন এখানে আবার মুহাম্মদ বলবো? তো সেক্ষেত্রে আমি এটা যেহেতু নাউন, অর্থাৎ এটা যেহেতু বিশেষ্য, এটা তার সর্বনাম ব্যবহার করছি, ঠিক আছে, এটা তার প্রোনাউন ব্যবহার করে দিচ্ছি, যাতে করে আমার বারবার বলা না লাগে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের প্রতি। তো এটি হয়তোবা তোমরা বুঝতে পেরেছ। তা আমি আবার বলছি, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি রহমত বর্ষণ করুন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের প্রতি রহমত বর্ষণ করুন। অর্থাৎ হে আল্লাহ, তুমি রহমত বর্ষণ করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং অথবা ও তার পরিবার পরিজনের প্রতি। এরপর কামা এর অর্থ হচ্ছে যেমন, যেমনিভাবে, যেমন, তেমনিভাবে। সল্লাইতা আলা ইব্রাহিমা, সল্লাইতা এর অর্থ হচ্ছে তুমি রহমত বর্ষণ করেছ। আলা কার উপর? ইব্রাহিম আলাইহিসসালামের উপর। যেমনিভাবে তুমি ইব্রাহিম আলাইহিসসালামের উপর রহমত বর্ষণ করিয়েছ। ওয়া আলা আল ইব্রাহিম, এবং কার উপর? ইব্রাহিম আলাইহিসসালামের বংশধরদের প্রতি এই রহমত বর্ষণ করো। অর্থাৎ যেমন রহমত বর্ষণ করিয়াছ অথবা যেমন রহমত বর্ষণ করিয়াছ ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি ও তাহার পরিবার পরিজনের প্রতি। খুবই সহজ, তাই না? তো এরপর আমরা পড়ব ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্না এর অর্থ তোমরা ইতিপূর্বেই জেনেছ, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়, কা এর অর্থ হচ্ছে তুমি, হামিদুন এই অর্থটা তোমাদের পরিচিত লাগছে, তাই না? আলহামদু শব্দটি পড়েছ সূরা ফাতিহার প্রথম লাইনের প্রথম শব্দটি, ঠিক এখানে হামিদুন এটি হচ্ছে একটি নাউন, এর অর্থ হচ্ছে প্রশংসিত। সম্মানিত এর অর্থ আরবি হচ্ছে মাজিদুন, মাজিদুন এর অর্থ হচ্ছে সম্মানিত। তো আমরা বলতে পারি নিশ্চয়ই তুমি প্রশংসিত ও সম্মানিত। খুবই সহজ। এরপর আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এরপর আবার বলা হচ্ছে হে আল্লাহ, হে আল্লাহ, বারিক বরকত নাজিল করো কার উপর? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, ওয়া আলা আলি মুহাম্মদ এবং তাহার পরিবার পরিজনের প্রতি। তোমাদের কাছে যদি এরকম কনফিউশন মনে হয়, আমি যদি আগের বাক্যতে কোনো কনফিউশন রেখে থাকি সেক্ষেত্রে আমি এটা সলিউশন করে দিচ্ছি। আরবিতে বারবার নাউন আনাতে কোনো প্রবলেম নাই, কিন্তু বাংলাতে আমরা বারবার নাউন ব্যবহার করি না। একই বাক্যে বারবার কারো নাম ব্যবহার করি না, কিন্তু আরবিতে এটা সচরাচর তার নাম ব্যবহার করা হয়ে থাকে। আবার এও দেখা যায় জমির অর্থাৎ সর্বনাম ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা দেখলাম কি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বরকত নাজিল করো। বরকত মানে কি? ব্লেসিং। ব্লেসিং মানে কি? আশীর্বাদ, দয়া, ঠিক আছে? দয়া নাজিল করো এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতির উপর, অর্থাৎ বংশধরদের উপর। এরপর আমরা দেখি কামা বারাকতা আলা ইব্রাহিমা ও আলা আল ইব্রাহিম, যেমনিভাবে বরকত নাজিল করিয়াছ ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি ও তাহার পরিবার পরিজনের প্রতি। বারাক্তা এটা হচ্ছে একটা পাস্ট টেন্স, যেমন সল্লাইতা বলেছি সেটা একটা পাস্ট টেন্স, অর্থাৎ করিয়াছ এটা বলার মাধ্যমে আমি বলছি যে তুমি বিগত দিনে ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি যে যেমনটি ব্যবহার করেছিলে ঠিক তেমনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে করো, সেই আচরণটি করো, সেই রহমত বর্ষাও। তো বারক্তা এর অর্থ হচ্ছে নাজিল করো, বরকত নাজিল করো। কামা এর অর্থ যেমন, কামা এর অর্থ যেমন, বরকত নাজিল করিয়াছ এর অর্থ হচ্ছে বারক্তা। আলা ইব্রাহিম এর অর্থ হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি। এরপর হচ্ছে ওয়া, ওয়া এর অর্থ আমরা জানি ও, ওয়া আলা আল ইব্রাহিম তাহার পরিবার পরিজনের প্রতি, ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার পরিজনের প্রতি। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়, এটা আগের বাক্যের মতনই একই রকম, নিশ্চয়, কা অর্থ তুমি, নিশ্চয় এর আরবি হচ্ছে ইন্না, কা এর বাংলা হচ্ছে তুমি, হামিদুন এর অর্থ হচ্ছে প্রশংসিত, মাজিদুন এর অর্থ হচ্ছে সম্মানিত। তো আমরা মোটামুটি শিখে ফেলেছি, তবে আমরা শুরু থেকে একটু খেয়াল করব যে কিভাবে আমরা পড়েছি। প্রথমে আমরা বাংলা পড়ছি। হে আল্লাহ, তুমি রহমত বর্ষণ করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ও তাহার পরিবার পরিজনের প্রতি, যেমন রহমত বর্ষণ করিয়াছ ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি ও তাহার পরিবার পরিজনের প্রতি। নিশ্চয়ই তুমি প্রশংসিত ও সম্মানিত। হে আল্লাহ, তুমি বরকত নাজিল করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ও তাহার পরিবার পরিজনের প্রতি। এরপর যেমন বরকত নাজিল করিয়াছ ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি ও তাহার পরিবার পরিজনের প্রতি, নিশ্চয়ই তুমি প্রশংসিত ও সম্মানিত। তুমি খেয়াল করে দেখবে, প্রথমে আমরা বলছি যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, ওনার প্রতি আমরা কি করছি? রহমত বর্ষাও এই কথা বলছি আল্লাহর কাছে। কারণ হচ্ছে আমরা রসুলের জন্য যত দুরূদ পড়ব, রসুল কিয়ামতের দিন আমাদের জন্য ততই সুপারিশ করবেন। আর তুমি পরীক্ষার সময় যদি পরীক্ষার আগে অথবা যে কোনো ভয় যদি তুমি পার করতে চাও, ভয়কে দূর করতে চাও, তাহলে তুমি দুরূদ শরীফ পড়তে পারো। দুরূদ শরীফ পড়লে তোমার ভয় দূর হয়ে যাবে, সব হীনমন্যতা দূর হয়ে যাবে।
তো প্রথম দিক থেকে আল্লাহ তাআলাকে আমি বলছি যে হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারের উপর রহমত বর্ষণ করুন, যেমনভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের উপর এবং তার পরিবারের উপর রহমত দান করেছিলেন। মানে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রহমত দান করেছিলেন, রহমত বর্ষিয়েছিলেন। এখন আমাদের সর্বশেষ নবীর উপরও রহমত বর্ষণ করুন। এরপর আমরা বলছি আল্লাহুম্মা বারিক আলা, আমাদের নবীর উপর, সর্বশেষ নবীর উপর বরকত নাজিল করুন, বরকত নাজিল করুন এবং তার পরিবারের উপর বরকত নাজিল করুন, যেমনভাবে আপনি ইতিপূর্বে ইব্রাহিম আলাইহিস সালামের উপর বরকত নাজিল করেছেন এবং তার পরিবারের প্রতিও বরকত নাজিল করেছেন। এবং সর্বশেষ আমি আল্লাহ তাআলার গুণগান বর্ণনা করছি, নিশ্চয়ই তুমি প্রশংসিত ও সম্মানিত। আসলে দেখো খেয়াল করে যে আমরা নামাজে এই দোয়াগুলো পড়ে কি করছি। আসলে মূলত আমরা নামাজের মধ্যে এই দোয়াগুলো পড়ে আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি প্রথমত, দ্বিতীয়ত আল্লাহর কাছে আমরা পানাহ চাচ্ছি, তৃতীয়ত আল্লাহর কাছে আমরা ক্ষমা চাচ্ছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ কিভাবে দুরূদ শরীফ পড়তে হয় এবং তার দোয়া, তার যে বাংলা অর্থ আছে কিভাবে অর্থ তুলে পড়তে হয় এবং কিভাবে মনে রাখবে, এটা তোমাদের উপর ডিপেন্ড করে। যত দেখবে তত তোমাদের মনে থাকবে এবং আস্তে আস্তে তোমরা এটা আয়ত্ত করে ফেলবে। যত আত্মস্থ করবে নামাজের মন তত থাকবে। আর কেনই বা নামাজে মন দরকার? কারণ হচ্ছে আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে নামাজ পড়তে বলেছেন, তাই আমাদের নামাজে মন দরকার, সেই জন্য আমাদের নামাজ পড়তে হবে। নামাজ পড়ার সাথে সাথে আমাদের এই মিনিংগুলো মনে রাখতে হবে, যাতে করে আমাদের নামাজ পড়ার সময় অন্যদিকে মন না যায়। তো বন্ধুরা, শেয়ার করো বন্ধুদের সাথে, লাইক দাও, অবশ্যই কমেন্টে জানাও যদি কোনো প্রবলেম থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।